মা নাকি তোমরা দিবা তোমরা দিবা।
হ্যাঁ
না দিলাম না, আবার দেখতে না ফল না, দুই নম্বরই কাম করতেছে না কি এক নম্বর কাম করতেছে।
ও
আমি দুই নম্বরই করি না তো না, আমি দুই নম্বরই করি না, আমি অনেক ভালো মানুষ।
হ্যাঁ হ্যাঁ, স্বামী আগে কি করতো?
আমি অনেক বিপদে স্বামী না তো গাড়ি স্বামী স্বামী
আগে কি কাজ করতো? ও ও তুমি তো তুমি নিজেই তো বেড়া।
বুঝে না রে, আমার বাইরে বোঝে না পোলাপান।
তোমার বউ আগে কি করতো?
বউ কেমনে কি করবো? কত কতদিন ধরে অসুস্থ বলে লেছে।
আমাকে গ্রাম দেশে এইভাবে আনন্দ করে।
কিন্তু বেড়া পান নিলে তুমি ভালো হইতো। তুমি আমার কাছে আমার লাভটা কি? তোমার দিয়ে আমার লাভটা কি?
দুই দিন দিব।
মেয়ে মেয়ের দিয়ে যে কি জানো, মেয়ে মেয়ের দিয়ে সাহায্য লাভ আছে নি?
কি
এরকম তুমি বলো বেড়া দিলে লাভ আছে।
কথা ক শুনতাছি তো। বাসা আমি কইতারবো কি লাগবো না লাগবো, তো আপাতত আর আমি দেখতাছি না কিছু লাগবো।
ভাই শরীর সুস্থ মানুষ ফিরায়। তোমার থেকে তো আমি বড় অসহায়। দেখো আমার স্বামী কখন গেছে, এখন ফোন দেখো যে তোমার কি কি লাগবো। তো তোমার থেকে আমি বেশি
ব্যবসা করে
দেখো
অসহায় না।
লাগলে পরে একদিন পাঠাবো না, কি হয়।
দাও মানে কি জিনিস
আরে দেখো আমি তিন আমি এই দেখো আমি তিন দিন ধরে এক ড্রেস কিনতে বয়ে রয়েছি।
ওখানে ওখানে আপাতত মনে হয় না কিছু লাগবো, যা আছে এত বড় চলবো।
তা তোমার থেকে কত গরিব আমি, দেখছো? চিন্তা করছি একটুখানি। হ্যাঁ দাঁড়া, আমার শাশুড়ি অনেক বড় লোক আছে, চিন্তা করো না।
তাড়াতাড়ি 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 দিব, তুমি দিবা, তুমি এমন করে লাগলে তুমি তাড়াতাড়ি দিয়া ডাক্তার তাড়াতাড়ি দিয়া
আমার শাশুড়ি দাঁড়াও, একটু সময় তো দিবা। হুম, এই এই তুমি বিজনেস করতেছো নি? আমি যে আমি যেখান থেকে বলতে সেখান থেকে দিব।
শাশুড়ি বড় বড় তোমরা শাশুড়ির জামাই নাই, ই নাই,
হ্যাঁ
শাশুড়ি জানো না,
এই
শ্বশুর দিব আমার জামাই নাই
আমি জানি না।
শাশুড়ি নাই।
দেখে কি হয়েছে, আমার দুটা পোলা
এই আমি কিন্তু কথা কম না, কিন্তু মুখ কিন্তু কষ্ট দিয়ে দিই। এত বেশি কথা কইলে,
বাবা
এত বেশি কথা কইলে আমি কেমনে সাহায্য দিব? হ্যাঁ আমার দেখতে না।
আমার বাড়ির সাহায্য দেওয়ার লেগে রেডি হইতেছে পেঁয়াজ রুন কাটতে।
তাহলে ওটা তো আমার শাশুড়ির কাছে জিজ্ঞেস করবো না, আমার শাশুড়ি অনুমতি দিলে সেটা আমি দিব, আন্দাজে দিব নাকি? দাঁড়া, আমি শাশুড়ির কাছে অনুমতি নিয়ে নেই, শাশুড়ি কামনা করে লই।
আচ্ছা, ওনার স্বামী অসুস্থ, যা পারো দিয়ে ধরো।
হ্যাঁ, আমার মনে হইতেছে আমার শাশুড়ি এই পক্ষে আছে,
বিসমিল্লাহ বলে
অসহায় নারী।
মানুষ আইছে
কিন্তু তোমরা তো
তাড়াতাড়ি দয়া মায়া আছে বুঝছো, তাড়াতাড়ি দয়া মায়া আছে তোমার মতো না,
দয়া বয়া আছে। আমার আমার শাশুড়ির বুক ভরা দয়া, কিন্তু আর সমস্যা হচ্ছে কি, শাশুড়ি যে বউ করা পাইছে একটু দয়া মায়া নাই,
তাড়াতাড়ি দয়া মায়া আছে তোমাকে দয়া মনে করলে না, আল্লাহ তোমাকে দয়া করবো, আল্লাহ করবো, আল্লাহ আল্লাহ করবো।
দয়া মায়া নাই কগো ওরা।
দোয়া নিচ্ছা পয়সা দিতেছে রে দে।
বাবা করে দোয়া, বাবা করে দোয়া,
আমি কিন্তু আমি এত দোয়া চাই না ভাই।
দোয়া দোয়া
কই দিছে বাবু
দোয়া
আমার স্বামী
আউ
আমি কি করবো?
কেমন করতেছে আমার লাগে। এ কি নিয়ে আইছো?
আমি দোয়া করতে কইছি, আমি দোয়া করি নে
আল্লাহ রে। এ তাড়াতাড়ি টাকা পয়সা দাও। এ নাও।
দোয়া করে দিছি।
আল্লাহ আমার বাঁচাও।
আমারও বাঁচাও।
এ একটু জিগা, ওইটা কেডা?
তুমি জানো না না এই তুমি এই যে আগে হলো তুমি হলো তুমি কইছো আমার আমার দোয়া করো না, দোয়া করো, দোয়া করেছি।
না আমি জিগাম না, কেডা এটা জিগা জিগাইয়া। আরে এই ঘরে ঘরে ছিল
তো তুমি আবার এক কি হবে?
কমলাপুর মসজিদে
তুমি আবার কেন মোবাইল চেক করবা?
বলতে থাকি বলতে
এই কমলাপুর মসজিদ আছে গো।
লেন্ডিতে তো না থাকে বলে থাকি কি করবো আমি? আমি কি গোলমালা দিতে পারি? আমি বলতে তো গোল ওই লাইটটা দিছি।
তাই না কও?
কেমন গলা লাগে
পোলাহান পোলাহান।
যা দা দিয়া দিব, দেখা দিয়া কত কথা কইতাছে।
আল্লাহ রে কয় কি?
তুমি দিবানি
অন দে দে কি দিবি দে, তাড়াতাড়ি দে।
আরে আমি তো তেমনি আমার স্বামী কই?
স্বামী স্বামী করতেছ।
আমি টাকা কই? আমার টাকা নাই।
তারপরে তুমি করবে
এই টাকা পয়সা দাও, একটু টাকা পয়সা দিয়ে একটু খুশি করো। বাঁচাও নেন। আপনি কি ঘরে দেখছেন ওই যে দিল, আমি দিলাম।
দোয়া করে দোয়া করে বারবার করো
আমার লাগে তো দোয়া করেন যাতে আমার মানি ব্যাগ, আমার একটা মানি ব্যাগ থাকে, আর মানি ব্যাগ হাজার হাজার টাকা থাকে।
না বারবার করছি, এই দোয়া করছি, জন্মের মতো করে দিলাম তো।
সুযোগটা পাইলো, সুযোগে দেখেন কেমন কতবার।
কে দিয়ান জানো বাড়িতে যাইয়া ভাত নানমু, আমি নান তো হইব জানো, বোতল নান জানে না। এই যে আমি ভাত নান বউলে দোয়া খাওয়ামু।
কিন্তু কিন্তু আমি আমি আপনার আরেকটা আমি আপনার একটা বিজনেস পলিসি শিখাই দিই, বুঝলেন? কোন সময় যাইবেন, যখনই বড়া বড়া থাকবো হাইজেটে যাইবো তখন যাইতে ধরে ধরবেন। এ আমার ফকিনির বাসা
আল্লাহ
ছোট ছোট করে করে লাই এত মানুষ খাইবো রানের মতো তো
ও এখানে তিনটা করবি, এখানে মাংস একটা করছত না, এখান থেকে একটা কাটবি, ওটা ছোট করবি।
হুম
অমনে না হতো কাট দিয়ে গেছে।
ওটা ওটা কালার ছোট হয়ে যেত, আর ওটা তো হয়ে গেছে, খেয়ে দে।
এটা করুন শুরু
আমি দেখাই অন্য কাটবি,
হেরা করন যাবো, আপনি করতে করলে হেয়া করবেন করুন।
ওইটা এখন করম লাগবে না।
হন না, এই যে কইছে মামানি কইছে যে রান্না একটু ছোট করতে,
রান্না একটু ছোট কাটবি।
নাকি এর দিকে আটটা
হুম, ওটা কাট।
জীবনে প্রথমে তো টুকরা করলাম বাবা।
দেখ এই যে বাজার করলাম তো, এই তো হইলে করে
কি হোকার পানি গরম করছে,
পরে খারাপ ক্যামেরা পরে।
ইস রে,
ছোট করে রাখো।
ছোট করে দেখবি অনেক আছে, এই যে হয়ে গেছে। আমার।
রাজের আজ রাজের হলুদ আর অত টুকরা টুকরা করলে তো কাগজ ক্ষয়ে দেবো।
হালকা রানবেন,
না তো ঘুরে ঘুরে করছে।
না, একটা কাঁচা ক্ষয়ে দেবে আর পাবি না।
হ্যাঁ
অত ঘোরাঘুরি করে রানবো কি লিগা?
না, রাজ আর শারমিন লেখা নিয়ে আসে।
হালকা টানবে কেন?
হালকা রানলে আগে একটু কষায় সুন্দর করে,
রাজ আর শারমিন এটা লেখা
আলুটা দিয়ে কষায়।
না, এত শুরু করিস না।
রাজ শারমিন লেখা
এখন ছাড়ান মনে নরম বেশি না, এই করলে হয়ে যাবে।
এই রাজের সাথে দেখা বিচার লাভ চিহ্ন দিয়ে লেখ।
হইলো না, পানি গরম আর বাবা।
যেই পানি দিছেন ওই আনতে আনতে ঠান্ডা হয়ে যায়।
লিখে দিছে বুঝছো,
ওই এক কামে দুই কাম করে বেশি হলে কি হয়, পছন্দ লাগে না।
অপরাহন।
ওরা দুই দুই পাউন্ডের একটা কেক দিয়ে গেছে।
তো এইখানে হলো আমার শাশুড়ি হলো ডাল রান্না করতেছিল, আমি হলো রান্না করে আসলাম। এই থালাবাটিগুলো ধুইয়া এই জায়গায় কিচেনটা একটু পরিষ্কার করে চুলাটা একটু পরিষ্কার করলাম। আমি অবশ্য কোনো কাজ করতে হলে না, ওটা একটু পরিষ্কার করি আমি। তো এই দিকটা পরিষ্কার করে আমি হলো আসলাম মাংসটা পরিষ্কার মানে ধোয়ার জন্য। মাংসটা ধুইয়া আমি আবার ঘরে আর অন্য অন্য কাজ করবো, নাহলে উপরে ছাদে আমাদের ডেকোরেশন করতেছি আমরা নিজেরাই, ওইটা করতে যাব। দুই হাতে পরিষ্কার করে আসছি। এই ছোট্ট একটা ছাদ, তো আমার ইচ্ছে ছিল খুব সুন্দরভাবে সাজাবো। আমি মনে করছিলাম এই রডগুলো একটু বড় বড়, কিন্তু এই রডগুলো হলো ছোট।
এখান থেকে এখান থেকে একটু নীল কাগজ বুঝলা, পাতলা, একটা একটা করে নিবা,
তো কালকে দেখলাম এই ছাদটা,
একটা একটা করে নিয়া
একটার পরে একটা, হ্যাঁ
হ্যাঁ
এই যে শুধু অল্প একটু আমি জাস্ট তোমার একটু ইয়ে করে সহজ পদ্ধতি।
একটার পরে একটা,
হ্যাঁ,
আমি এ শুনছো,
এটা
এক একটা এক এক কালার, এক একজন এক এক কালার নেই।
এইটাও তো করা যায়। তো এইখানে আর এইখানে দুটা যদি বাঁশ থাকতো, বাঁশ দিয়ে অনেক কিছু করা যেত, কিন্তু ওই যে এই রকেট গুলা, এই যে সুতলি আর এইগুলা
এই যে সুতলি আছে
দোকানদার
নাই। তো আমার ইচ্ছা ছিল একভাবে, হইতাছে আরেকভাবে, তাও হইব না এরকম একটা ই। তারপরে জোর করে আমি ওখানে দিয়া গেলাম, কারণ আমার উপরে যদি আমি না টানাইতে পারি, আমার তাহলে ওই ইটাই ভালো লাগবে না।
কিন্তু এটা কিন্তু এক জায়গা থেকে নিতে হইব জোপাটা।
আমার কাছে যেটা চাইতেছি ওটা আমার ভালোই লাগবে না।
যেরকম এই যে এই যে মাঝখানে যে এটার মধ্যে এটা ঠিক আছে, এটার মধ্যে একটা মেরে দিবা লাগে
ওই আমার বাসা, ওই যে।
একটা চুবি মেরা একদম ওই যে চুবির মধ্যে পুরা ঝোপাটা দিবা।
তা আমি হলো এখন আবারও ছেলের বাড়িতে যাব, অনেক কাজ, গরম যেরকম গরম ওরকম আমার কাজ, একটা পর একটা দৌড়াদৌড়ি।
তো এটা আগে একটা মেজারমেন্ট করবে, কয়টা দিবা? এক দুই তিন, মানে এই তো এক দুই তিন চার পাঁচটা, তো এখানে ছয়টা, এখানে তিনটা, এখানে তিনটা, আর এইদিকে হইব তোমার পাঁচটা।
এই যে দেখাই দিলাম, আর বাতাস প্রচুর পরিমাণ হইতেছে না।
আপু ডাক দেন তো,
একটু লম্বা করে একটু বেশি করে ই করে দিও, বটার দিয়ে দিও, কারণ পা ইয়ে উইরা যেতেছে গা,
তেরপাল কই? তেরপাল কই?
শুকাইলে ইয়ে হবো না, ছিঁড়া যাবো গা, কিন্তু কাগজ যাবো না, না অনেক শক্ত।
আমার বোন হলো মেহেন্দি পড়তেছে, আর এই মেয়েটা খুব সুন্দর মেহেন্দি পরাইতে পারে।
কে এটা নিয়ে যাইবো কখন?
আমগো মাইয়া
আমগো মেয়া
এখন বলতে কতক্ষণ লাগবে টাইম?
তবে উপরে কাম শেষ হলো কি পাবি? খালা তো বনিটা মাইয়া।
ও পার্লার থেকে শোনো, অবস্থা খুবই খারাপ, দেখেন ঘাম, এত বেশি গরম। তো আমি হলো এখন বাসায় যাচ্ছি, সকালবেলা হলো আসছি, তো এখান থেকে হলো যাচ্ছি এখন বাসায়। বাসায় গিয়ে আপনাকে ফ্রেশ ট্রেশ করে, আর মেয়েটা অসুস্থ, ওরা খাওয়া দাওয়া করে তারপর আবারও যাবো। তো সকালবেলা গেছি বাসা থেকে, বা আমি বাসার কি অবস্থা তা জানি না, এখন আসলাম। তো মেয়েটার কি অবস্থা আল্লাহ জানে। আর নতুন জামাই আসছে, আরো এক দুই একবার আসছে, দুইবার নাকি যেন আসছে, দুইবার না একবার যেন আসছে, আমার মাথায় নাই। কিন্তু এক হিসাবে তো নতুন জামাই। আমা কি সামো আল্লাহ রে, রুম এখন হয়েছে সারা ঠান্ডা দিয়ে এখন কার্টুন দেখবা। তুমি তুমি খাইছো কিছু মা? কিছু খাইছো? কি খাই কি খাইছে আম্মু? তুমি কিছু খাইছো? হুম,
চা খাই চা।
চা খাইছো? ও আমি বাইরে খাইছেন, নাস্তা করছেন? আরে বেয়া নাস্তা করছেন? মাত্র উঠছেন? ওই আপাই কো আহে নাই আজ। পানি পিপাসা লাগছে অনেক, তুমি একটু ওষুধ খাওয়াই দে মা, একটু ওষুধ খাও।
খাচ্ছি খাচ্ছি।
খাইছো তুমি? কে খাওয়া দিছে?
আম্মু।
মিথ্যা কথা বলো। আম্মু আম্মু তো খাওয়াইছে রাত্রে, রাত্রের ওষুধ খাওয়াই বলতেছে। কেউই নাস্তা করে না, আমি যেভাবে রেখে গেছি ওইভাবেই। মিষ্টি শেষ হয়েছে, কে খাইছে কে জানে। সাবিনা খান নাই, কিছু খান নাই।